মহোদয়ের সব নেতৃত্বে আমরা বিশ্ব মানচিত্রে ফুটবলে আমরা একটা স্থান করে নিব ব্যক্ত করে আমি সবাইকে ধন্যবাদ দিই শেষ করছি। আল্লাহ হাফিজ।
অসংখ্য ধন্যবাদ জনাব কাজী নজরুল ইসলাম, নির্বাহী পরিচালক, যুগ্ম সচিব, ক্রীড়া পরিষদ, তার মূল্যবান বক্তব্যের জন্য। অনুষ্ঠানের এই পর্যায়ে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি জনাব মোহাম্মদ মাহবুবুল আলম, সচিব, যুগ্ম ও ক্রীড়া মন্ত্রণালয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ বীর শ্রেষ্ঠ রুহুল আমিন স্টেডিয়ামের আজকে Fifa কর্তৃক আর্টিফিশিয়াল টার্ফ উদ্বোধন উপলক্ষে আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন মাননীয় যুব ক্রীড়া উপদেষ্টা জনাব asifmahmud সজীব ভুঁইয়া। এখানে উপস্থিত রয়েছেন bangladeshfootballfederationের সম্মানিত সভাপতি সহ অ্যাডহক কমিটির অন্যান্য সদস্যবৃন্দ এবং প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত সাংবাদিকবৃন্দ। আজকে অত্যন্ত আনন্দের দিন যে আমরা দ্বিতীয় একটি স্টেডিয়াম পাচ্ছি, যেটা ঢাকা স্টেডিয়ামের পরে চমৎকার পরিবেশে এখানে খেলাধুলার আয়োজন করা হবে। Fifa কে আমরা ধন্যবাদ জানাচ্ছি এই ধরনের সহযোগিতা প্রদানের জন্য। আমরা আশা করছি আমাদের যে বাংলাদেশের অবকাঠামো উন্নয়নে এবং টেকনিক্যাল অন্যান্য যে সকল সাপোর্ট দেওয়া প্রয়োজন আছে সবগুলো Fifa কর্তৃক আমরা ভবিষ্যতে তাদের থেকে প্রয়োজনীয় সহযোগিতা এবং আর্থিক বিভিন্ন ধরনের সহযোগিতা পাবো, আমি সেই প্রত্যাশা ব্যক্ত করছি। আমি Fifa কেও ধন্যবাদ জানাচ্ছি তাদের এই সহযোগিতার জন্য। মাননীয় উপদেষ্টা মহোদয়ের নির্দেশনায় আমরা অনেকগুলো প্রকল্প নিয়েছি, সেটা আমাদের ফুটবল থেকে আরম্ভ করে ক্রীড়া উন্নয়নে বিভিন্ন সুদূর প্রসারী পরিকল্পনা রয়েছে, সেই পরিকল্পনাগুলো বাস্তবায়নের দিন আছে। আমরা অচিরেই তার সুফল পাবো আমরা আশা করছি। সকলের প্রচেষ্টায় আমরা আমাদের সেই প্রকল্পগুলোকে বাস্তবায়ন করে বাংলাদেশের ক্রীড়া উন্নয়নে ক্রীড়াকে আমরা এগিয়ে নিয়ে যাব, বিশ্বের দরবারে বাংলাদেশের মর্যাদা এবং আমাদের যে ক্রীড়াবিদরা আছেন তারা সম্মান বয়ে আনবেন। তো আমি আজকে bangladeshfootballfederation এবং যারা এই অনুষ্ঠান আয়োজনের সাথে জড়িত ছিলেন সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফিজ।
অসংখ্য ধন্যবাদ জনাব মোহাম্মদ মাহবুবুল আলম, সচিব, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্যের পালা। বক্তব্য প্রদানের জন্য অনুরোধ জানাচ্ছি জনাব asifmahmud সজীব ভুঁইয়া, মাননীয় উপদেষ্টা, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়।
উপস্থিত যুব ক্রীড়া মন্ত্রণালয়ের প্রতিনিধিবৃন্দ এবং বাংলাদেশ ফুটবল ফেডারেশনের দায়িত্বশীল কর্তাবৃন্দ এবং মিডিয়ার বন্ধুরা যারা আছেন, সকলকে শুভ সকাল এবং আসসালামু আলাইকুম। আপনারা জানেন, অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর থেকেই আমরা স্পোর্টসের ইনফ্রাস্ট্রাকচারের দিকে বিশেষ করে মনোযোগ দিয়েছি। ঢাকায় আমাদের যখন আমরা দায়িত্ব গ্রহণ করি, ফুটবলের জন্য কোনো স্টেডিয়াম বা গ্রাউন্ড আমরা তখন পাইনি। প্রথম দিকে খেলা দেখতে আমিও গিয়েছিলাম ওই বসুন্ধরা কিংস অ্যারেনায়, সেখানেই আয়োজন করতে হতো। তো আজকে দেখে ভালো লাগছে যে ঢাকা স্টেডিয়ামের পর কমলাপুর স্টেডিয়ামটাও এখন আবার দীর্ঘদিন পর খেলার উপযুক্ত অবস্থায় ফিরে এসেছে। আসলে ঢাকা স্টেডিয়ামের উপর খুব বেশি প্রেশার পড়ে যাচ্ছিল, একই সাথে বাফুফের খেলাগুলো আয়োজন করা, একই সাথে মিনিস্ট্রিরও আমাদের বিভিন্ন টুর্নামেন্ট আয়োজন করা, সব প্রেশার একটা মাঠের উপরে পড়ছিল। সেটা এখন দুইটা মাঠ আমাদের কাছে আছে পাশাপাশি। এর বাইরেও বাফুফে Fifa র অর্থায়নে একটা এক্সেলেন্স সেন্টার করার বিষয়ে কাজ করে যাচ্ছিল। ইতিমধ্যে আমরা রামুতে একটা জায়গা কনফার্ম করেছি, 15 একর জায়গা, যেটা আমরা বাফুফেকে দেবো এবং সেখানে অদূর ভবিষ্যতে আমাদের একটা এক্সেলেন্স সেন্টার থাকবে ডেডিকেটেড ফর ফুটবল। আপনারা জানেন, বাইরেও আমরা শুধুমাত্র যেই ইনফ্রাস্ট্রাকচার আমাদের পূর্ববর্তী সময় ছিল সেগুলো সংস্কার ছাড়াও নতুন কিছু উদ্যোগ গ্রহণ করেছি। যেমন ক্রিকেটেও আমরা একটা এক্সেলেন্স সেন্টার করার কাজ এগিয়ে নিয়ে যাচ্ছি, যেটা পূর্বাচলে হবে। এবং এর বাইরেও বাংলাদেশ স্পোর্টস ইনস্টিটিউট আমরা করছি, বায়োমেকানিক্স, স্পোর্টস সায়েন্স এবং অ্যাডভান্স লেভেল ট্রেনিং যেন আমরা আমাদের অ্যাথলেটদের দিতে পারি, সেই ক্যাপাসিটিটা আমরা আমাদের দেশেই বিল্ড করতে চাই। এবং পৃথিবীর যে উন্নত ফুটবল খেলোয়াড় বা ক্রিকেট খেলোয়াড় দেশ আছে, তাদের সাথে যেন আমাদের অ্যাথলিটরা সমান ফেসিলিটিস এবং সমান ট্রেনিংটা পায় এবং সেখানে কম্পিট করতে পারে, সে ধরনের ইকোসিস্টেম আমরা বিল্ড করতে চাই। এক্ষেত্রে Fifa বাফুফেকে সহযোগিতা ইতিপূর্বে করেছে এবং ভবিষ্যতেও করবে, এই প্রত্যাশা রাখছি। এবং আজকের এই কর্মসূচি বাস্তবায়ন এবং এই টার্ফের কাজ খুব দ্রুত সময়ের মধ্যে শেষ করার জন্য Fifa এবং বাফুফেকে বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই। এবং আমরা স্পষ্টভাবে এটা জানাতে চাই যে ক্রীড়াঙ্গনে বিগত সময়ে যেই পরিবেশ ছিল, আমরা দেখেছি যে বাফুফে এবং বিসিবির মধ্যে একটা কোল্ড ওয়ার চলতো বা মিনিস্ট্রির সাথে একটা সমন্বয়ের অভাব আমরা দেখেছি, সেটা আমরা সামনের দিনে আর দেখতে চাই না। আপনারা দেখেছেন যে বিসিবির প্রেসিডেন্ট, বাফুফের প্রেসিডেন্ট এবং যুব ক্রীড়া মন্ত্রণালয় একই মঞ্চ শেয়ার করেছে এবং আমরা সবগুলো ফেডারেশনকে একসাথে একটা পরিবার হিসেবে সামনের দিনগুলোতে কাজ করতে চাই। একে অপরের থেকে সহযোগিতা, এক্সপেরিয়েন্স শেয়ারিং, ইনফ্রাস্ট্রাকচার শেয়ারিং সহ যত ধরনের কোলাবোরেশন করা যায় for the betterment of our sports, সেটা আমরা সামনের দিনে করতে চাই। আবারও বাফুফে এবং Fifa কে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাফুফের সাফল্য কামনা করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।